হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P third semester major three history last minute suggestion নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, তোমরা যে বলেছিলে যে স্যার আমাদের লাস্ট মিনিট সাজেশন গুলো নিয়ে আসুন, তো আজকে থেকে কিন্তু আমাদের লাস্ট মিনিট সাজেশন গুলো নিয়ে আলোচনা হবে এবং আগামী এক দুদিনের মধ্যেই, অর্থাৎ আজকে কালকে পরশুর মধ্যেই কিন্তু তোমরা লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে। আমরা তো অলরেডি সাজেশন প্রোভাইডই করে দিয়েছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো খুব ভালো করে পড়ে যাবে পরীক্ষার আগ মুহূর্তে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম প্রশ্ন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল নীলস নিভা ইউটিউব চ্যানেল বা অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা একটা বেল আইকন রয়েছে সেটাকে অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও গেলে তার সমস্ত নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা আমাদের সেন্টারে যুক্ত হতে চাও এই সেমিস্টার বা পরবর্তী সেমিস্টার, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা হলো এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্টের কিন্তু প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই এর বিনিময়ে। এছাড়া তোমরা যদি শুধুমাত্র মাইনর বা কোনো একটা সাবজেক্ট মাইনর যেটা বলছি, মাইনর প্যাকেজ যদি নিতে চাও, মাইনর প্যাকেজের মধ্যে যেটা কম্পালসারি থাকছে সেটা পাবে এবং মাইনরে যে সাবজেক্ট আছে সেটা পাবে, তার জন্য কোর্স ফি কিন্তু four hundred ninety nine rupees কিন্তু আমরা নিচ্ছি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং তুমিও যুক্ত হতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং hundred percent common last minute suggestions নিয়ে। প্রথম প্রশ্ন, discuss the features of Ashoka's Dhamma, what steps did he adopt to propagate it. অর্থাৎ সম্রাট অশোকের ধর্ম সম্পর্কে আলোচনা করো এবং সম্রাট অশোক ধর্ম প্রচারের জন্য কোন কোন দিকগুলো বা কোন কোন মাধ্যমগুলো অবলম্বন করেছিলেন সেই প্রসঙ্গে তোমাদের লিখতে বলেছিল, বা অশোকের ধর্ম প্রচার সম্পর্কে লিখতে হবে। খুব গুরুত্বপূর্ণ এবার প্রশ্ন এবং প্রশ্নটি আসার সম্ভাবনা কিন্তু একশো শতাংশ। ওকে, এই প্রশ্নটি আসার সম্ভাবনা অশোকের ধর্ম কিন্তু একশো শতাংশ তোমাদের কমন। পরবর্তী প্রশ্ন, discuss the achievements of Chandragupta Maurya as an empire builder. অর্থাৎ এখানে বলছে চন্দ্রগুপ্ত মৌর্যকে কি আহ সাম্রাজ্য নির্মাতা বলা যায় বা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা যায়? তুমি কি মনে করো, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য এই বছরের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু পড়ছে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, discuss about the administration of the Mauryan empire. অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু তোমাকে আলোচনা করতে বলা হয়েছে। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট প্রশ্ন, আমি তোমাদের দশ থেকে বারোখানা প্রশ্ন দেবো, খুব বেশি হলে একদম লাস্ট মিনিট সাজেশনে, যেটা হচ্ছে বারো নাম্বারের। ওকে, নেক্সট, তার মধ্যে আমি বলে দিলাম কিন্তু অশোকের ধর্মটা আসার সম্ভাবনা বেশি রয়েছে। মৌর্য যুগ থেকে তোমাদের তিনটে প্রশ্ন আমি বেসিক্যালি দিয়েছি। আম হ্যাঁ মানে মেন প্রথম পার্টের মধ্যে তিনটে প্রশ্ন আমি দিয়েছি, অশোকাস ধম্মটা তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট বলেছে who was the most prominent ruler of the Satavahanas, discuss বা ডিসক্রাইব his achievements. অর্থাৎ বলছে মোস্ট প্রমিনেন্ট রুলার মানে সবথেকে গুরুত্বপূর্ণ শাসক কে ছিল বা সবথেকে শক্তিশালী শাসক কে ছিল সাতবাহনদের, তাহলে হবে গৌতমী পুত্র সাতকর্ণী। এবং বলছে ডেসক্রাইব his achievements, অর্থাৎ তার যে কৃতিত্ব সেই কৃতিত্ব সম্পর্কে কিন্তু লিখতে বলা হয়েছে। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি আবারও বলছি, তোমাদের প্রথম যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট কমনের লিস্টে রাখবো সেটাকে অশোকাস ধম্ম। সেকেন্ড যে প্রশ্নটাকে আমি লিস্টে রাখতে চাই সেটা হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণী, সাতবাহনদের রাজা। ওকে, নেক্সট যে প্রশ্ন, From a critical estimate of the achievements of Kanishka one, who would you assess the political and cultural importance of the Kushana rule in India? অর্থাৎ এখানে কনিষ্ক, প্রথম কনিষ্ক সম্পর্কে লিখতে বলেছে, তার কৃতিত্ব সম্পর্কে লিখতে বলেছে এবং তার পলিটিক্যাল এবং কালচারাল ইম্পর্টেন্স কি ছিল, অর্থাৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক সাফল্য সম্পর্কে তোমাদের আলোচনা করতে বলা হয়েছে। এটাকে কিন্তু আমি তিন নম্বরে রাখবো এই প্রশ্নটাকে। ওকে, এই প্রশ্নটাকে আসার মতো আমি তিন নম্বরে রাখবো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। বলেছে who is the Indo Greeks, discuss the contribution to Indian culture. প্রশ্নটা পড়ে যাবে, হালকার উপর দিয়ে পড়ে যাবে। Next, how was the economic system of the Mauryan era, অর্থাৎ মৌর্যদের অর্থনৈতিক ব্যবস্থা, এটাও কিন্তু হালকার উপর দিয়ে তোমরা পড়ে যাবে। নেক্সট প্রশ্ন, সাত নাম্বার প্রশ্ন গেল। আট নাম্বার প্রশ্ন বলেছে discuss the expansion of agrarian economy of the Mauryan age, অর্থাৎ মৌর্য যুগে যে কৃষিজ বিস্তার, সেই কৃষিজ বিস্তার সম্পর্কে লিখতে বলা হয়েছে। এই প্রশ্নটাকে আমার পছন্দের লিস্টে আমি চার নম্বরে রাখতে পারি। ওকে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলছে give an account of the trade and trade routes during the post Mauryan period, অর্থাৎ মৌর্য যুগে বাণিজ্য এবং বাণিজ্য রুট সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে পরবর্তী মৌর্য যুগের। ওকে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা কিন্তু আমি পাঁচ নম্বরে আমার পছন্দের লিস্টে আমি রাখতে পারি যে প্রশ্নটাকে, সেটা হচ্ছে analyse the main factors, analyse the main factors behind the process of urbanization in the post Mauryan period, অর্থাৎ আরবানাইজেশন মানে মৌর্য যুগে নগরায়ন সম্পর্কে ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ আমি আমার পছন্দের লিস্টে এই প্রশ্নটাকে আমি পাঁচ নম্বরে রাখতে পারি। নেক্সট প্রশ্ন যেটা বলেছে how was a social condition of the Mauryan era, এই প্রশ্নটাকেও কিন্তু তুমি ছয়ের মতন করে পড়তে পারো, ঠিক আছে, জাস্ট হালকার উপর দিয়ে পড়বে। এবার আমার পছন্দের লিস্টে থাকা ছয় নাম্বার যে প্রশ্নটা রয়েছে একেবারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে give a critical account of the Mauryan art and architecture, অর্থাৎ মৌর্যদের যে স্থাপত্য শিল্প এবং ভাস্কর্য সম্পর্কে আলোচনা, সেই ভাস্কর্য সম্পর্কে কিন্তু আলোচনা তোমাদের এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তাহলে আমি সর্বমোট তোমাদের এখান থেকে বারোটা লাস্ট মিনিট সাজেশনে আমি প্রশ্ন দিলাম, তার মধ্যে ছটা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট এবং ছটা হালকার উপর দিয়ে পড়ে যেতে বললাম, কিন্তু এই প্রশ্নগুলো বাদ দিলে কিন্তু হবে না, তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে।
এবার আমি চলে আসব তোমাদের জন্য ছ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। এখানেও আমি তোমাদের বেশ কয়েকটা প্রশ্ন দিয়েছি, এখানে প্রশ্ন দিয়েছি আমি ষোলোটা প্রশ্ন, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো আমি বলে দেবো। দেখো ছটা প্রশ্ন তোমাদের আসবে, তার মধ্যে কিন্তু তোমাদের চারটে প্রশ্ন লিখতে হবে ছ নম্বরের। তাহলে ছটা প্রশ্ন আসবে, আমি রেখেছি ষোলোখানা প্রশ্ন, তার মধ্যে তোমাদের আটটা বলে দেবো মোস্ট ইম্পর্টেন্ট, আমার পছন্দের লিস্টে থাকা হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো, এবং আমার অপছন্দের কিছু প্রশ্ন, অর্থাৎ যেগুলো আমরা দ্বিতীয় লিস্টে রেখে পড়বো, অপছন্দ বলবো না, তার কারণ সেগুলোও ইম্পর্টেন্ট। ওকে, প্রথম প্রশ্ন বলছে how far was Ashoka responsible for the decline of the Mauryan Empire, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য পতনের জন্য সম্রাট অশোক কতখানি দায়ী ছিল। যদি সম্রাট অশোক থেকে ধর্মটা চলে আসতো তাহলে কিন্তু এটা ছয়ে আসবে না, না হলে কিন্তু এই প্রশ্নটা ছয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে। প্রশ্ন নাম্বার দুই, Discuss about the Kautilya's state system, অর্থাৎ কৌটিল্যের যে রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে পড়ছে। অথবা দিয়ে এই প্রশ্নটা যদি অথবা দিয়ে আসে তাহলে বলতে পারে write a short note on the Saptanga theory, অর্থাৎ সপ্তাঙ্গ তত্ত্ব, রাষ্ট্রের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসবো, what were the characteristics of Kushana Empire, এই প্রশ্নটাও মোটামুটি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ রয়েছে, কিন্তু আমার পছন্দ লিস্টের নয়। ওকে, আমি বলেছি তোমাদের আটটা পছন্দের লিস্টে আমি প্রশ্ন দেব। নেক্সট প্রশ্ন, আহ চার নম্বর প্রশ্ন, discuss the contribution of the Satavahana dynasty to the social and economic history of South India, এটাও আমার পছন্দ লিস্টে থাকা প্রশ্ন নয়। নেক্সট যে প্রশ্নটা এবার হান্ড্রেড পার্সেন্ট কমন, এই প্রশ্নটা আসবেই আসবে, সেটা হলো write briefly of Gandhara school of art, sorry write briefly on হবে গান্ধারা স্কুল অফ আর্ট, অর্থাৎ গান্ধার শিল্প। এই প্রশ্নটা আসবেই আসবে, কোনো মতেই এটা কিন্তু বাদ যেতে পারে না। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমনের লিস্টে রেখে তোমরা এটাকে পড়তে পারো এবং পরীক্ষায় আসবেই এই প্রশ্নটা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ছয়। তাহলে এই যে পাঁচটা প্রশ্ন প্রথমে বলে দিলাম, এই পাঁচটা প্রশ্নের মধ্যে আমার পছন্দের লিস্টে থাকা হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে কিন্তু গান্ধারা স্কুল অফ আর্টটা খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, write a brief note on Mathura school of art, মানে মথুরা শিল্পকলা সম্পর্কে এই প্রশ্নটাও ততখানি গুরুত্বপূর্ণ যতখানি গান্ধারা স্কুল অফ আর্টটা গুরুত্বপূর্ণ, কিন্তু মথুরা শিল্পকলাটা কিন্তু তোমাদের তিনের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, আমার যা মনে হয় সেটা কিন্তু তিনে আসতে পারে। Okay, next, discuss about the art of Satavahana period, অর্থাৎ সাতবাহন যুগে আর্ট সম্পর্কে পড়তে হবে। দেন বলছে discuss the reasons for the decline of the Kushana Empire, Kushan সাম্রাজ্যের পতনের কারণ, এটাও মোটামুটি পড়ে নিবা, কিন্তু আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন নয়। পরবর্তী প্রশ্ন, briefly discuss the discuss about the agricultural structure and land management of the Mauryan era.
এই প্রশ্নটা মোটামুটি আমি একটা পছন্দের লিস্টে আমি রাখতে পারি, কিন্তু তবুও বলবো না আমি পুরোপুরি, আমার ইচ্ছা আছে এই প্রশ্নটাকে আমার ফার্স্ট লিস্টে রাখার। আমি ফার্স্ট লিস্টে রাখা মানে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা শতকরা একশো শতাংশ, কিন্তু বাকি প্রশ্নগুলোর মধ্যে আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু গান্ধারা স্কুল অফ আর্টটা কিন্তু আসবেই আসবে। তো যার কারণে, যেই কারণে আমাদের চ্যানেলে আমাদের যে নীলস নিভা নামক, স্কুল স্টাডি নামক যে, এবং আমাদের Siksha Guru Bengali নামক, আমাদের তোমার হচ্ছে জ্ঞানজ্যোতি নামক যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে এত পপুলার কেন? নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এত পপুলার থাকার কারণ হলো আমরা এইভাবে করে স্টুডেন্টদের পাশে থাকি একেবারে শেষ দিন পর্যন্ত, যার জন্য আমাদের পপুলারিটি বা জনপ্রিয়তা কিন্তু এতটাই বেশি, স্টুডেন্টরা যার জন্য আমাদেরকে কিন্তু এতটা ফোকাস করে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট আমার, যে তোমরা ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রত্যেকের কাছে শেয়ার করো যাদের মেজর হিস্ট্রি রয়েছে। শুধুমাত্র মেজর হিস্ট্রি নয়, তোমরা প্রত্যেকটা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। তার কারণ লাস্ট মিনিট সাজেশন আমাদের কন্টিনিউ এখন কিন্তু আসতে থাকবে, যেগুলোর অপেক্ষায় স্টুডেন্টরা অধীর আগ্রহে বসে থাকে। তার কারণ এই যে এত শতাংশ কমন শুধুমাত্র একমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেই পসিবল। ওকে, নেক্সট, এবার আমার একটা পছন্দের প্রশ্ন তোমাদের বলে দেই, সেটা হচ্ছে এটা একেবারে যেমন গান্ধারা স্কুল অফ আর্টটা বললাম আমার হান্ড্রেড পার্সেন্ট পছন্দের লিস্টে থাকা একটা প্রশ্ন, এবার আমার দু নম্বর পছন্দের লিস্টে থাকা যে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নটা যেটা আসবে তোমাদের পরীক্ষায়, সেটা হল discuss about the Indo Roman trade in the first and second century A D. Indo Rome বাণিজ্য, ইন্দো রোম বাণিজ্য, এই যে প্রশ্নটা তোমাদের দেওয়া হলো, এই প্রশ্নটা শতকরা হান্ড্রেড পার্সেন্ট কমনের লিস্টে আমি আমার পছন্দের লিস্টে দু নম্বরে রাখছি, ছয় নম্বরের। তাহলে ছ নম্বরের আমি যে প্রশ্নগুলো তোমাদের বলে দিলাম, প্রথম প্রশ্ন গান্ধারা স্কুল অফ আর্ট আমার পছন্দের প্রশ্ন। সেকেন্ড যে আমার পছন্দের প্রশ্নটা আমি বলে দিলাম সেটা হলো ইন্দো রোমান ট্রেড। এই দুটো প্রশ্ন কিন্তু একেবারে শতকরা হান্ড্রেড পার্সেন্ট কমনের লিস্টে থাকছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, দশ নম্বর প্রশ্ন বলেছে discuss about the production relations of the Mauryan age, অর্থাৎ মৌর্য যুগে যে সমস্ত উৎপাদনগুলো হতো তার সম্পর্কে আলোচনা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে। নেক্সট যে প্রশ্নটায় আমি চলে আসব, আহ বারো নম্বর প্রশ্ন, সরি আগেরটা ছিল এগারো নম্বর, এখন বারো নম্বর যে প্রশ্নটা আমি আলোচনা করব, discuss the conditions of trade during the Maurya period. এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমি বলছি মানে ষোলোটা প্রশ্নের মধ্যে ষোলোটাই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি একেবারে শতকরা একশো শতাংশ আসার সম্ভাবনা যে প্রশ্নগুলো সেগুলোকে আমি আমার মেইন লিস্টে আমি রেখে বলছি। নেক্সট আরেকটা প্রশ্ন তোমাদের বলে দেবো এখন, সেটাও কিন্তু আমার পছন্দের লিস্টে থাকা, কিন্তু আরো তিনটে পরপর প্রশ্ন থাকছে তোমাদের জন্য, তিনটে র্যাপিড কোশ্চেন্স থাকছে আমার পছন্দের লিস্টে থাকা আরো তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে Discuss about the position of woman in the Mauryan age. Discuss about the position of woman in the Mauryan age, অর্থাৎ মৌর্য যুগে নারীদের অবস্থান কেমন ছিল। Very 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 important প্রশ্ন, আমার পছন্দের লিস্টে থাকা তৃতীয় একশো শতাংশ আসার সম্ভাবনাময় প্রশ্ন। ক্লিয়ার? নেক্সট আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন বলেছি পরপর তিনটে র্যাপিড প্রশ্ন বলবো। আরেকটা প্রশ্ন হচ্ছে discuss about the marriage system in the Mauryan age, মানে মৌর্য যুগের যে ম্যারেজ ব্যবস্থা অর্থাৎ বিবাহ ব্যবস্থা, সেই বিবাহ ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। এখানে এইট টাইপস অফ ম্যারেজ ফর্মগুলো বলতে হবে, অনুলোম ম্যারেজ, প্রতিলোম ম্যারেজ, ঠিক আছে? এই সমস্ত ম্যারেজ গুলো সম্পর্কে কিন্তু আর্য, দৈব, ব্রহ্ম, প্রজাপত্য, গান্ধর্ব, অসুর, রাক্ষস, পৈশাচ, এই যে বিবাহের ফর্মগুলো আছে, অনুলোম ম্যারেজ, প্রতিলোম ম্যারেজ, এই প্রত্যেকটা ম্যারেজ সম্পর্কে কিন্তু তোমাদের লিখতে হবে। তো স্টুডেন্টস, আমার র্যাপিড যে তিনটে প্রশ্ন বলেছিলাম বলবো, তার তৃতীয় যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু discuss about the property relations বা স্ত্রীধান of woman in the Mauryan age. এই যে পাঁচটা প্রশ্ন তোমাদের বলে দিলাম, এই পাঁচটা প্রশ্ন থেকে আশা করছি আমি চারটে কমন না পেলেও কিন্তু তিনটা তোমরা কমন পাচ্ছ, এবং বাকি যে প্রশ্নগুলো বলে দিলাম সেখান থেকে তো অলরেডি একটা চলেই আসবে, একেবারে hundred percent common. Okay, next এবার বলবো আমি থ্রি মার্কসের প্রশ্নগুলো, যেখান থেকে তোমাদের সম্ভাবনা রয়েছে প্রচুর, অনেক প্রশ্নই রয়েছে এখানটায়, কিন্তু আমি এতগুলো প্রশ্ন তো দেওয়া সম্ভব নয়, কিন্তু বাইশটা প্রশ্ন আছে, আমি লিস্টে বাইশটা প্রশ্নই তোমাদের বলে দেবো লাস্ট মিনিট সাজেশনে, কিন্তু সেখান থেকে আমি আবার পছন্দের লিস্টে থাকা বেশ কিছু প্রশ্ন থ্রি মানে থ্রি মার্কসের বলে দেবো। ভিডিওটা সময় লাগুক, কিন্তু প্রথম থেকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা শোনো এবং তোমাদের বন্ধু বান্ধবকেও শোনাও, জবরদস্তি শোনাও, বলো তাদেরকে যে ভিডিওটা পুরোটা দেখ, দেখে মেজর থ্রি পেপার হিস্ট্রিটা পরীক্ষা দিতে যা। আশা করছি পরীক্ষায় তোমরা নিরাশ হবে না কেউ, ভালো হবে পরীক্ষা, খুব ভালো হবে। যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিয়েছে তারা তো অনেক আগেই পেয়ে গেছে এই লাস্ট মিনিট সাজেশন, কিন্তু যারা অলরেডি এখনো পর্যন্ত আমাদের সেন্টারে অ্যাডমিশন নেয়নি, যারা ইউটিউবের দর্শক, আমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছে, যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে আমাদের ইউটিউবের দর্শক, তাদের জন্য, তারা অধীর আগ্রহে বসে থাকে এই সাজেশনস এর জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই লাস্ট মিনিট সাজেশনের লাস্ট থ্রি মার্কসের প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, নোট ডাউন করে নাও। প্রথম প্রশ্ন, What are the main sources for the reconstruction of the Mauryan dynasty? অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের ইতিহাসের উপাদানগুলো কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমার পছন্দের লিস্টে থাকা প্রথম প্রশ্ন বলতে পারো একশো শতাংশ কমনের, সেটা কিন্তু এই মৌর্য যুগের ইতিহাসের উপাদান। <clears throat> পরবর্তী প্রশ্ন, এটাও কিন্তু আমার পছন্দের লিস্টে থাকা দ্বিতীয় প্রশ্ন, Who was Megasthenes?
What was the significance of his visit to India? অর্থাৎ এখানে বলেছে মেগাস্থিনিস কে ছিলেন, তার ভারত ভ্রমণের যে বিবরণী রয়েছে তার গুরুত্ব কি ছিল, অর্থাৎ ইন্ডিকার গুরুত্ব কি রয়েছিল, ঠিক আছে, ইন্ডিকা গ্রন্থ তিনি লিখেছেন। অথবা দিয়ে প্রশ্ন আছে what was the historical significance of Indica, এই প্রশ্নটা আমার লিস্টে থাকা দু নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ। তিন নম্বর আমার লিস্টে পছন্দ থাকা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, what is the historical significance of the Kautilya's Arthashastra. অর্থাৎ পরপর তিনটে প্রশ্ন বলে দিলাম, এই তিনটে প্রশ্নের মধ্যে আশা করছি দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে থ্রি মার্কসের, আশা করছি। নেক্সট প্রশ্ন, What was the historical significance of the Ashoka's Kalinga War? অর্থাৎ অশোকের কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব কি ছিল? এই প্রশ্নটাও এই পেপার থেকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। কিন্তু আমি আপাতত এটাকে পছন্দের লিস্টে রাখছি না, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, কারণ আমি তোমাদের এখান থেকে দশ থেকে বারোটা প্রশ্ন বলে দেবো, সেখান থেকেই তোমরা কিন্তু ছটা প্রশ্ন কমন পাবে, চারটা লিখতে হবে। নেক্সট যে প্রশ্ন, নেক্সট যে প্রশ্ন পাঁচ নাম্বার প্রশ্ন, what do you mean by Ashoka's Dhamma Vijaya, এটাও মোটামুটি কমন প্রশ্ন। নেক্সট বলছে what were the duties assigned to Dharma Mahamatras, বলছে what were the duties assigned to Dhamma Mahamatras, Dhamma মহামাত্রাসদের কর্তব্য বা দায়িত্বগুলো কি ছিল। এবার আমার পছন্দের লিস্টে থাকা চার নম্বর প্রশ্ন, what do you mean by Danda Samata and Vyavahara Samata, very very important. আমার পছন্দের লিস্টে থাকা একশো শতাংশ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে যেই প্রশ্নটা, সেটা কিন্তু এই দণ্ড সমতা বা ব্যবহার সমতা, এটা সম্রাট অশোকের ওখান থেকে পেয়ে যাবে এই প্রশ্নটা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমার পছন্দের লিস্টে থাকা আরেকটা প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, what was the historical importance of third Buddhist council, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত সঙ্গীতি যে হয়েছিল তার গুরুত্ব কি রয়েছে, ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন, আমার পছন্দের অতটা নয়, তবে মোটামুটি পড়ে রাখতে হবে। Write a short note on Mandala theory, Mandal তত্ত্ব কি আমি বুঝিয়ে দিয়েছি ইউটিউব চ্যানেলে, বারবার বুঝিয়ে দিয়েছি এই প্রশ্নটা, দেখে নেবে। নেক্সট প্রশ্ন, what are the main sources for Kushana history, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। What are the main sources, তোমার কি বলছে, what are the main sources for Kushana history, মানে কুষাণদের ইতিহাস জানার জন্য প্রধান উপাদানগুলো কি কি রয়েছে। আমার পছন্দের লিস্টে থাকা আরো একটি প্রশ্ন, এটাও একশো শতাংশ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন নেক্সট বলছে who were called Kushanas, হালকা দেখবে। Write a short note on Sakabda or Saka era, very very important, এটাও আমার পছন্দের লিস্টে থাকা একটা অতি গুরুত্বপূর্ণ একশো শতাংশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু শকাব্দ বা শক এরা। পরবর্তী প্রশ্ন, who are the Satavahanas, Satavahana কারা, সাতবাহন কারা, মোটামুটি পড়ে রাখবে।
Write a short note on Nashik Prashasti, মোটামুটি পড়ে রাখবে। Write a short note on Rudradaman's Junagadh Prashasti, মানে রুদ্রদামনের জুনাগড় প্রশস্তি, এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোটামুটি একটু দেখতে হবে এই প্রশ্নটা, ঠিক আছে, মোটামুটি দেখে যেতে হবে। নেক্সট বলেছে who sorry how was the currency system of the Kushanas, মানে কুষাণদের মুদ্রা ব্যবস্থা কেমন ছিল সেই প্রসঙ্গে তোমাদের লিখতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন ডিফাইন আনটাচেবিলিটি, অর্থাৎ অস্পৃশ্যতা কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমার পছন্দের লিস্টে থাকা আরো একটা প্রশ্ন untouchability. Write a short note on Varna, আমার পছন্দের লিস্টে থাকা আরো একটি প্রশ্ন বর্ণ। নেক্সট প্রশ্ন write a short note on jati পড়বে। What is stupa, write about the main characteristics of Sanchi Stupa, আমার পছন্দের লিস্টে থাকা এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next write a short note on Amaravati school of art, Amaravati school of art. এবং সর্বশেষ প্রশ্ন যেটা আজকের লিস্টে থাকা সেটা হচ্ছে why is Ajanta Ellora famous in Indian history, Ajanta Ellora কেন গুরুত্বপূর্ণ? তো স্টুডেন্টস আশা করি তোমাদের মেজর থ্রি এই ভিডিওটা পাওয়ার পরে কতটা তোমরা উপকৃত হলে, পড়াশোনাটা কতটা অ্যাকুরেসি ভাবে হবে লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে, আর পরীক্ষার মাত্র পাঁচ থেকে ছটা দিন বাকি, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের কতটা উপকারে লাগলো অবশ্যই কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কোনো অসুবিধা হলে নির্ভয়ে যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল নাম্বারে। এখানে যে স্যারেরা রয়েছেন তোমাকে অবশ্যই সর্বত্রভাবে সহযোগিতা করবে, তখনই যখন তোমরা আমাদের সেন্টারে রেজিস্ট্রেশনটা করে নেবে। এই নাম্বারে ফোন করে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে যোগাযোগ করলে বলতে হবে যে স্যার আমরা রেজিস্ট্রেশন করতে চাই, অথবা তুমি হোয়াটসঅ্যাপ করে দিলেও কিন্তু এই নাম্বারে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা এখনো ভাবছো যে চ্যানেলটিকে তো এখনো সাবস্ক্রাইব করা হলো না, দেখে নেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি পরীক্ষায় কমন না পাও আনসাবস্ক্রাইব করে দিও। আমি বলে দিলাম, এতটুকুও বলে দিলাম, কনফার্ম দিয়ে বলে দিলাম যে পরীক্ষায় যদি কমন না পাও আনসাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে, মেজর ফোর খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো লাস্ট মিনিট সাজেশন। তোমরা অবশ্যই ভিডিওটাকে সেভ করে রাখো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.